সন্তানের জন্য কিছু বানালো আর সেই সন্তান যদি তা মজা করে খায় তাহলে মায়ের কিন্তু অনেক বেশি আনন্দ হয়। তো আমার রান্নার জীবনের এখন পর্যন্ত আমি যত কিছু বানিয়েছি বা যত কিছু শিখেছি সবই কিন্তু নিহালের জন্য। হ্যাঁ, এখন নিয়াজও সেটাই খায়। তো যাই হোক, এই যে আজকে যে টিফিনটা আমি নিহালের জন্য বানিয়ে দিচ্ছি এটাও হচ্ছে আমার আরেকটা ক্রিয়েশন, যেটা হচ্ছে নিহালকে সবজি খাওয়ানো, বাঁধাকপি খাওয়ানো। তো বাঁধাকপির এই রেসিপিটা ওর কাছে খুবই ভালো লাগে, যখনই আমি বানাই তখনই সে খুব মজা করে খায়। আর এবার তো সে একেবারে টিফিন নিয়ে যাচ্ছে, আর টিফিন নেওয়ার সময় প্রতিদিন এমন হয় কিছু দেওয়ার পরেও সে টাকা চায়, বাট দুই দিন ধরে সে কোনো টাকা নিবে না, শুধু টিফিন নিবে। টিফিনে কি নিবে, যে হচ্ছে বাঁধাকপি দিয়ে আমি যে রোল বানাই সেটা, আর সাথে হচ্ছে এটার মধ্যে যে মেয়োনিজটা দেওয়া হয় সেটা কিন্তু নিহাল নিজে বানায়। আমি ওকে দেখায় দিয়েছি কিভাবে বানাইতে হবে, তো সে কিন্তু সেটা নিজে বানাতে পারে। এটা বানাতে তেমন কিছুই লাগে না, ঘরে থাকা সকালের নাস্তার সেই রুটি লাগে, একটু বাঁধাকপি লাগে, যদি চান চিকেন দিবেন চিকেন, বিফ দিলে বিফ, বা হচ্ছে সাথে যদি ডিম দিতে চান আপনার যেটা খুশি সেটাই দিতে পারেন। আমি সাধারণত বেশিরভাগ সময় দেখা যায় ডিম দিয়েই করি, তো এখন যেহেতু চিকেন ছিল ঘরে তো সেটা দিয়ে এবার করে দিলাম। আর এর সাথে হচ্ছে চিকেনটাকে যখন একটু ভাজে ভাজা হয় তখন সাথে একটু বাঁধাকপিও দেওয়া হয় শেষে, যেটাকে বলা হয় সতে করা। আর এরপরে যখন এটাকে রেডি করা হয় তখন আমি পাশে আবার একটু করে কাঁচা বাঁধাকপি দেই মেয়োনিজ দেওয়ার একটু আগে। এরপরে সুন্দরভাবে রোলের যে ভাঁজটা আছে সেটা করে দিলাম, তারপরে চলে যাবে সরাসরি টিফিন বক্সে। এটার সাথে কিন্তু চাইলে আরও সবজি দেওয়াও যায়, সেটা যার যার ইচ্ছা, তবে বাঁধাকপিটা শুধু দিলে কিন্তু মজা লাগে খুব একটা বেশি, যেটা কিনা নিহাল খুব পছন্দ করে। যদিও নিয়াজ আজকে পর্যন্ত এটা খায় নাই, তার কাছে আবার এটা অনেক বেশি ভালো লাগে নাই, হয়তোবা তার টেস্ট বড় হওয়ার সাথে সাথে পরিবর্তন হবে আর তখন সেটা খাবে। এদিকে আবার নিহালের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, আর ওই যে নিহালের ফ্রেন্ড চলে আসছে, যাকে দেখে নিয়াজ স্যার দিছে এক দৌড়। আর নিহালের আজকে খুব লেট হয়ে গেছে, আমি তো ওর টিফিন বানাইতেছিলাম, ওকে দুই তিনবার ডাকছে ও উঠে না, শেষে একেবারে শেষ টাইমে উঠছে। যাই হোক, ওর দেরি দেখে ওর ফ্রেন্ড চলে আসছে বাড়ির রাস্তায় যে নিহাল কোথায়, আজকে কি যাবে না নাকি। এদিকে নিহালও কিন্তু স্কুলের জন্য এত বেশি লেট যে ঠিকমতো জুতা পরার সময় পায় নাই, তারপরে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে ফ্রেন্ডের সাথে। আর স্কুলে যেতে এখান থেকে বেশি একটা সময় লাগবে না, হয়তো বা দশ মিনিটের মতো লাগবে। আর যেহেতু নিজের সাইকেল, গাড়ির জন্য তার দাঁড়ানোর দরকার নাই। আর এখানে আমাদের বাড়িতে আবার নতুন একজন অতিথি আসছে, সে হচ্ছে একটা বিল্লি। দুদিন ধরে বিল্লিটাকে দেখতেছি বাড়িতে আসছে, ছোট বেশি বড়ও না, তো খুবই ক্ষুধার্ত ছিল। গতকালকে যে কাজটা করছে, সে আমাদের গাছ থেকে একটা কাঠবিড়ালি নামছে, তাকে থপ করে ধরে খেয়ে ফেলছে। আর এদিকে আমাদের ঘরে যে কাটা কোটা থাকে সেটাও তাকে দেই, সে সেগুলো খায় মোটামুটি ভালোই। আর এই গোয়াল ঘরের এই দেয়ালের উপরেই কিন্তু থাকে। আর রান্নার জন্য সকালে তো ওকে নাস্তা বানাই দিলাম, বাট আমাদের জন্য কিছু বানানো হয় নাই, রাতের কিছু ভাত ছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে ভাত ভাজা করো, ভাত খাই। গাছের থেকে মরিচ নিয়ে আসলাম, একদম তাজা মরিচ দিয়ে, তারপর ডিম দিয়ে করে ফেললাম ভাত ভাজা। আর দুপুরে রান্নার জন্য আপনাদের ভাইয়া নিয়ে আসছে হচ্ছে কিছু লাউয়ের ডগা আর একটা ছোট্ট লাউ। লাউটা দিয়ে কী হবে বলেন তো?
লাউ দিয়ে আমাদের ঘরে সবার পছন্দের লাউ ডাল রান্না করব। আর এখানে খুব বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে আলু দিয়ে রান্না করব হচ্ছে এই লাউয়ের ডগাগুলা। অল্প কিছু শাক ছিল, খুব একটা বেশি শাকওয়ালাও আনে নাই, কারণ হচ্ছে বেশি শাক তো তোলা যাবে না, লাউয়ের কড়ায় ভরা ছিল। তো এই যে লাউটা দেখেন পুরাই কচি ছিল, কোনো বিচি এখন পর্যন্ত হয় এর মধ্যে কোনো বিচিই হয় নাই, শুধু ডাল রান্না করলাম আজকের লাউটা দিয়ে।